আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আমরা নতুন আরেকটা ভিডিও করতে যাচ্ছি। যারা রেডি বাড়ি চাচ্ছেন তাদের জন্য। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন। আমি বোঝাচ্ছি এখন যেখানটায় আছি আমরা লোকেশনটা প্রথমেই বলি। লোকেশনটা হলো আমাদের ধানমন্ডি, কুমিল্লা ধানমন্ডি। আবার ঢাকা ধানমন্ডি নয়, কুমিল্লা ধানমন্ডি। কুমিল্লা ধানমন্ডি সবাই অনেকে হয়তো জানে না যে কুমিল্লাতে আসলে একটা ধানমন্ডি আছে। তো কুমিল্লা ধানমন্ডিতে আছি। আর যারা কম কম বাজেটের মধ্যে ছোটোখাটো একটা বাড়ি চাচ্ছেন তাদের জন্য এক ঘন্টার মধ্যে, আমি যেহেতু আসলে রৌদ্র একটু বেশি যার কারণে আমি কথাগুলি আগে বলে নিচ্ছি। তো এক ঘন্টার মধ্যে সুন্দর স্কোয়ার জায়গার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন। ভাই কাগজপত্র সব কমপ্লিট আছে তো না? সব কিছু কমপ্লিট আছে এবং প্ল্যান পাশের কাগজ কমপ্লিট আছে, সব কিছু দেখানো যাবে এবং একটা গ্যাসও আছে। তো আমি উপরটা একটু দেখাচ্ছি।
ভালো আছেন?
তো মোটামুটি স্কোয়ার আছে জায়গা। তারপরে আমি ভিতরটা দেখিয়ে দেব।
এদিকে আবার আটটা করে রড, এই যে উপরে এটি আটটা করে রড দেখা যায়।
হ্যাঁ, এই যে মোটামুটি রড মজবুত আছে,
এটা তো আটটা রড, এই যে সব পাঁচশোটা রড, আটটা করে,
পাঁচশোটা রড আছে আট আট করে।
আটটা করে পাঁচশোটা।
ছাদে আসছিলাম, নিচে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখলাম
এই পর্যায়ে আমরা একটা ইউনিট, নিচতলা ইউনিটটা যেটা কমপ্লিট ওটা একটু দেখিয়ে দেব।
কাজ করে
রড তো ভাইয়া যান।
রুম কয়টা আছে এমনি?
রুম তিনটা।
নাম কি ভাই আমি?
আমার বিমল, হ্যাঁ বিমল।
এই যে একটা রুম,
ওই দিন খালু শহর ছিলাম, খালু শহর ছিলাম ওই দিন। খালু ফোনটা বন্ধ।
কার
মালিক
কি নাম আপনার?
এখানে আরেকটা রুম আছে না?
যে মালিক বিল্ডিং উনিশশো
হ্যাঁ,
আচ্ছা, এক একটা রুমে শুধু টাইলস করা না?
আসছিলাম। হ্যাঁ, আর এটা মধ্যে অনেক বিমল, এটা আমি যে অ্যাটাচ বাথরুম আছে।
আমার নাম খালেদ। বিমল। ও, বিমল। আপনার কার মাধ্যমে আছে?
আচ্ছা,
খালু ফোন
না সেদিন
বেলাকটা একটু চালান না,
ওরা করতে গেছে।
আমি ওনার সাথেরই।
আমার সাথে দেখা যাচ্ছে সময় আমি দেখে আসলাম, আবার
হুম হুম
এই হলো গ্যাসের একটা রাইজার আছে, রাইজারের মধ্যে একটা চুলাই আছে,
বিমল আমি নামে।
কিচেন আর দুইটা ওয়াশরুম আছে না?
হুম, এটা একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম কমন রুম।
রুম তিনটা, উপরে গেলে কিন্তু আবার রুম বেড়ে যাবে, যেহেতু নিচে জায়গা ছাড়তে হয় বোঝেন।
ছোটোখাটো যাদের কম বাজেট তাদের জন্য সুন্দর। এবং এই যে আমাদের ধানমন্ডি যে রাস্তা আছে, রাস্তা থেকে একশো ফিট পশ্চিমে। তো সামনাটা দেখিয়ে দিচ্ছি বিল্ডিংয়ের। পাঁচতলা ফাউন্ডেশন, আবারও বলে দিই। মুখপাত মোটামুটি কত ফিট হবে কবির? ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ ফিট হবে মুখপাত। তো ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং প্রাইসটা বলে দেবো। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটা হলো এক কোটি দশ লক্ষ, যেহেতু পাঁচতলা ফাইলিং করা, সব কিছু কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে, সব কাগজপত্র কমপ্লিট, খারিজ হতে শুরু করে। আমি জিজ্ঞাসা করছি যে এটা সব কিছুই কমপ্লিট আছে, অন্য কোনো সমস্যা নেই। আর গ্যাস আছে, আর নিচতলাটা কমপ্লিট, বাকিটা করে নিতে হবে। তো এখানে জায়গার একটু দাম বেশি, যেহেতু আসলে আবাসিক এরিয়া, নতুন ধানমন্ডি এরিয়া, সব ঘনবসতি, ভাড়া চলে, ভাড়ারও কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আস্কিং প্রাইস একটু কথা বলার সুযোগ আছে। আস্কিং প্রাইস এক কোটি দশ লক্ষ।
পাঁচতলা দিয়ে গেছে।
ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, এটাই তো কইতে।